নর্থ ডেকোটার গভর্নর ডাগ বার্গামকে নিজের রানিং মেট করার ইঙ্গিত দিলেন সাবেক প্রেসিডেন্ট donald turmp। শনিবার নিউ জার্সির ওয়াইল্ডউডের নির্বাচনী প্রচার সভায় ট্রাম্প বলেন, বিদ্যাবুদ্ধিতে বার্গমের তুলনা পাওয়া সহজ নয়, বিশেষ করে জ্বালানিতে তাকে ঘিরে যে কোনো সিদ্ধান্ত আসতে পারে। এদিন নিউ জার্সির সমুদ্র সৈকতে সাবেক প্রেসিডেন্টের সমাবেশে প্রায় ত্রিশ হাজার মানুষ যোগ দেয়, যাদের মাঝে উগ্রপন্থী প্রাউড বয়েজের তিন সদস্যকেও দেখা গেছে। এবিসি নিউজের জরিপ বলছে, হাশমানি মামলায় দোষী সাব্যস্ত হলেও আশি শতাংশ রিপাবলিকান ট্রাম্পকেই সমর্থন দিবেন। এদিকে স্টেটের ডেমোক্রেটিক কংগ্রেসওম্যান মাইকি শেরিল জানিয়েছেন, নিউ জার্সির মানুষ ট্রাম্পকে স্বাগত জানাবে না।
সোম থেকে শুক্রবার টানা পাঁচ দিন ম্যানহাটনের আদালতে হাসমানি মামলায় হাজিরা দিতে গিয়ে নির্বাচনী প্রচারণা চালানোর তেমন কোনো সুযোগ পান না সাবেক প্রেসিডেন্ট donald turmp। তাই তো উইকেন্ড অর্থাৎ শনি রবিবার পেলেই ছুটছেন ভোটারদের কাছে। যেমন শনিবার নিউ জার্সির ওয়াইল্ডউডে সাবেক প্রেসিডেন্টকে প্রচারণা চালাতে দেখা গেছে।
These are men and women across the spectrum that believe in this nation.
স্টেটটি মূলত নীল শিবিরের ঘাঁটি হলেও এদিন নিউ জার্সির সমুদ্র সৈকতের সমাবেশে প্রায় ত্রিশ হাজার মানুষ জড়ো হয়েছিল। ব্যাপক বাদ্য বাজানার সাথে যেদিকেই চোখ গেছে লাল টুপি আর ট্রাম্পের সমর্থনে প্লেকার্ড ও ফেস্টুন দেখা গেছে, যাদের মাঝে উগ্রপন্থী প্রাউড বয়েজের তিন সদস্যকেও দেখা গেছে। এবিসি নিউজ ও ইপসোসের যৌথ জরিপ বলছে, হাসমানি মামলায় দোষী সাব্যস্ত হলেও আশি শতাংশ রিপাবলিকান ট্রাম্পকেই সমর্থন দিয়ে যাবেন। এই নির্বাচনী র্যালিতেও সেই সমর্থনের নমুনা দেখা গেছে।
If he's found guilty in that trial, would, would that change your vote at all?
No. Disgrace what they're doing to him. A disgrace.
বিপুল উৎসাহ উদ্দীপনায় সাবেক প্রেসিডেন্ট সৈকতে হাজির হয়ে মঞ্চের পোডিয়ামে চলে যান। বরাবরের মতো দেশ যে প্রেসিডেন্ট জো বাইডেনের আমলে কঠিন সময় পার করছে সেই কথাই তুলে ধরেন। বলেন, পুরো বিশ্ব থেকে আজ বিচ্ছিন্ন হয়ে গেছে America.
This country has never been in a position like we're in right now. We're laughed at all over the world.
তার ভাষণের এক পর্যায়ে মঞ্চে উঠে আসেন এনএফএল কিংবদন্তি লরেন্স টেইলর এবং ওটিস অ্যান্ডারসন। ট্রাম্পের হয়ে কথা বলেন তারা। যতই সময় গড়িয়েছে সমাবেশে আগতরা ততই উদ্দীপ্ত হয়েছে। হঠাৎ করেই প্রেসিডেন্সিয়াল প্রাইমারির প্রতিপক্ষ এবং তার কট্টর সমালোচক নর্থ ডেকোটার গভর্নর ডাগ বার্গামের প্রশংসা করতে থাকেন সাবেক প্রেসিডেন্ট।
You won't find anybody better than uh, this gentleman in terms of his knowledge.
Trump বলেন, বিদ্যা বুদ্ধিতে বার্গামের তুলনা পাওয়া সহজ নয়, বিশেষ করে জ্বালানিতে তার জ্ঞান সবাইকে ছাড়িয়ে যায়, তাই তাকে ঘিরে যে কোনো সিদ্ধান্ত আসতে পারে।
অর্থাৎ ডাগকে নিজের রানিংমেট করার ইঙ্গিত দিলেন তিনি।
So get ready for something, okay? Just get ready. But Doug Burgum has been incredible.
এর আগে অবশ্য সাউথ ক্যারোলাইনার সাবেক গভর্নর নিকি হেইলি রানিং মেটের তালিকায় নেই বলে সামাজিক মাধ্যমে স্পষ্ট জানিয়ে দেন ট্রাম্প। সেক্ষেত্রে সম্ভাব্য ভিপি তালিকায় সেনেটর টিম স্কটের পর বার্গামের সম্ভাবনা দেখছেন অনেকে। এদিকে স্টেটের ডেমোক্রেটিক কংগ্রেসউইমেন মাইকি শেরিল জানিয়েছেন, নিউ জার্সির মানুষ সাবেক প্রেসিডেন্টকে সেভাবে স্বাগত জানাবেন না, কারণ তার ব্যর্থ নীতিতে অনেকেই সর্বশান্ত হয়েছেন। তাছাড়া ট্রাম্পের ওপর স্থানীয় ভোটারদেরও তেমন কোনো আস্থা নেই।
He's not welcome in the Garden State because we know all too well about his failed policies.
Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।